সজ্জিত করে দাঁড়াতে হয়। এই অলঙ্কারই হচ্ছে নবরস। এখানে নব মানে নতুন নয়, নব হচ্ছে নয় সংখ্যা, নটা রস নিয়েই আমাদের জীবন সাজানো আছে। পরিপূর্ণ সেই রসের ভাণ্ডার, সেই রসেই জীবনের তরী বয়ে চলেছে। আছে ভালোবাসা, রাগ, হাসি, কান্না, শক্তি, ভয়, ঘৃণা, বিস্ময় ও শান্তি। প্রতিটি রসের একটি করে দেবতা ও রং আছে। আজ এখানে সেই নবরসেরই মূল্যায়ন করে নৃত্য উপস্থাপনা করা হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি নজরুল ইসলামকে প্রণাম জানিয়ে। প্রথম রস শৃঙ্গার, অর্থ প্রেম, বর্ণ হালকা সবুজ, দেবতা বিষ্ণু। শৃঙ্গার আভ্যন্তরীণ সৌন্দর্য ও ভালোবাসাকে ইঙ্গিত করে, যার দ্বারা আমাদের সত্য, সততা, মানবতা, দয়া, অহিংসা আমাদের জীবনকে সহজ করে তোলে।
गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरे त्रास लोक लाज सजनिया आलो। गहन कुसुम कुञ्ज माझे मृदुल मधुर बंशी बाजे बिसरे त्रास लोक लाज सजनिया आलो। गहन कुसुम कुञ्ज माझे। पुनः चारु नीलवास हृदय प्राय कुसुमरास। पुनः चारु नीलवास हृदय प्राय कुसुमरास। हरिणनेत्र विमलहास, हरिणनेत्र विमलहास, कुञ्जवन में आलो। गहन कुसुम कुञ्ज माझे मृदुल মধুর বংশী বাজে বিসরি ত্রাস লোক লাজ সজনিয়া
দ্বিতীয় রস হাস্য। বর্ণ সাদা, দেবতা প্রমথ। আমাদের মনের আনন্দকে খুশিতে আলোকিত করে আর জীবনকে আলোয় বিচ্ছুরিত করে তোলে আমাদের হাসি।
প্রাণ নিয়ে তো সটকেছি রে, করবি এখন কি? ওরে বাবা করবি এখন কি? বাবারে আমি চুপ করে এই আমরা তলায় লুকিয়ে থাকি। প্রাণ নিয়ে তো সটকেছি রে, করবি এখন কি? এই মরদের মূরতখানা দেখেও কি রে ভর পালি না? এই মরদের মূরতখানা দেখেও কি রে ভর পালি না? বাহবা সাবাস রে সাবাস রে তোর ভরসা দেখি, প্রাণ নিয়ে তো সটকেছি রে, করবি এখন কি? গরিব ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণীরে ঘরে ফেলে কোথায় এলে এ ঘোর বনে?
মনে আশা ছিল মস্ত, চলবে ভালো দক্ষিণ হস্ত। মনে আশা ছিল মস্ত, চলবে ভালো দক্ষিণ হস্ত। হারে রে পোড়া কপাল তাও যে দেখি কেবল ফাঁকি, প্রাণ নিয়ে তো সটকেছি রে, করবি এখন কি?
তৃতীয় রস করুণ, অর্থ শোক দুঃখ। বর্ণ ধূসর বা ছাই, দেবতা যম। মানুষের জীবনে সবচাইতে কষ্টের দিক করুণ বা শোক। এই অযাচিত যন্ত্রণা মানুষ না চাইলেও তাদের জীবনে আসবেই। এ এক অভাগীর স্বর্গ।
শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়। শূন্য এ বুকে বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। তুই নাই বলে ওরে উন্মাদ, পাণ্ডুর হলো আকাশের চাঁদ। কি দে বিজয় করুণ বিষাদ, ডাকে আয় ফিরে আয়। শূন্য এ বুকে তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল, তুই ফিরে এলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল। ধূসর আকাশ হইবে সুনীল তোর চোখের চাওয়ায়, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়, শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়।
চতুর্থ রস রৌদ্র, অর্থ ক্ষোভ বা ক্রোধ। বর্ণলাল, দেবতা রুদ্র। জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে এই ক্ষোভ বা ক্রোধ আবেগকে দমন করে এগিয়ে যাওয়া।
যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দির তারা এসেছে ভক্ত সাজি। এ যুগে তারাই জন্ম নিয়েছে আজি, মন্দির তারা এসেছে ভক্ত সাজি। ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাকি, ঘাতক সৈন্যে ডাকি মারো মারো ওঠে হাকি, গর্জনে মিশে পূজা মন্ত্রের স্বর। মরণপুত্র তীব্র তহন ভীষণ, এ পাত্র নিদারুণ বিষে ভরা, দূরে ফেলে দাও দূরে ফেলে দাও তারা। একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে।
এবারের রস পঞ্চম রস বীর। বর্ণ গৌর, দেবতা মহেন্দ্র। নির্ভীকের প্রতীক বীরত্ব বা সাহস, অন্যায়ের অথবা অশুভের বিরুদ্ধে লড়াই করা যোদ্ধা। আমাদের প্রতিটি মানুষের ভিতরেই আছে এই আবেগ।
বলবীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির।
ষষ্ঠ রস ভয়ানক, অর্থ ভয়। বর্ণ কালো, দেবতা কাল। আত্মবিশ্বাস ও নিরাপত্তাহীনতাই আমাদের ভয়। ধৈর্য, ভালোবাসা আর জ্ঞান দ্বারা এই ভয় নামক আবেগ থেকে বের হতে পারি।
গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কি জানে, ঘোরা রজনী দীপ ললনা ভয় বিহলা, গহন ঘন ছাইল গগন ঘনাইয়া। চমকে চমকে সব সাদি কৌজলি, চকিতে চকিতে মাটি ছুটিল বিজলি। চমকে চমকে সব সাদি কৌজলি, চকিতে চকিতে মাটি ছুটিল বিজলি। হর হর চরাচর পলকে ঝলকিয়া, ঘোর তিমির গগন মেদিনী। গুরু গুরু নীরব গরজনে স্তব্ধ আধার ঘুমাইছে। সহসা উঠিল জেগে প্রচণ্ড সমীরণ, সহসা উঠিল জেগে প্রচণ্ড সমীরণ, কড় কড় বাজ গহন ঘন ছাইল গগন ঘনাইয়া। স্তিমিত দশ দিশি স্তম্ভিত কানন, সব চরাচর আকুল। কি হবে কি জানে, ঘোরা রজনী ললনা ভয় বিহ্বলা, গহন ঘন ছাইল গগন ঘনাইয়া।
সপ্তম রস বীভৎস, অর্থ ঘৃণা, বর্ণ নীল, দেবতা মহাকাল। আমাদের চিন্তা ভাবনা, মূল্যবোধ, ভালো মন্দের ভারসাম্য হারিয়ে গেলেই নেতিবাচক আবেগ, ঘৃণা সামনে এসে দাঁড়ায়।
জাতের নামে বজ্জাতি সব, জাতে জালিয়াতে খেলছ জুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াতে খেলছ জুয়া। ছুলে তোর জাত যাবে যা, ছুলে তোর জাত যাবে যা, ছেলের হাতের নয় কোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাতি জালিয়াতে খেলছ জুয়া। হুকর জল আর ভাতের হাড়ি ভাবলি একেই জাতির জান। তাই তো বেকুব করলে তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মোড়া। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মোড়া। জাতি আজ আছে দেশে জাত শিয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাতে জালিয়াতে খেলছ জুয়া।
এবারের রস অদ্ভুত, অর্থ বিস্ময়, বর্ণ হলুদ বা পীত, দেবতা ব্রহ্মা। যে কোনো মুহূর্তে আমরা এই বিস্ময় আবেগের সামনে পড়ি, সেটা প্রেম, কৌতূহল, আশ্চর্য কিছু বা হতে পারে।
চিড়ে তন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন। চিড়ে তন হরতন ইস্কাবন, কেউ বা উঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ বা উঠে কেউ পড়ে, কেউ বা একটু নাহি নড়ে, কেউ শুয়ে শুয়ে ভুঁয়ে করে কালো কর্তন। ছেড়ে তন হরতন ইস্কাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন। ছেড়ে তন হরতন ইস্কাবন। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। নাহি কহে কথা কিছু, একটু না হাসে, সামনে যে আসে চলে তারি পিছু পিছু। বাঁধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা। বাঁধা তার পুরাতন চালটা, নাই কোনো উল্টা পাল্টা। নাই পরিবর্তন, চিড়ে তন হরতন ইস্কাবন, চিড়ে তন হরতন ইস্কাবন, অতি সনাতন ছন্দে করতেছে নর্তন। ছেড়ে তন হরতন ইস্কাবন।
নবম রস শান্ত, অর্থ সম, বর্ণ সাদা বা কুন্দ পুষ্পবৎ, দেবতা শ্রীনারায়ণ। ভালোবাসা, বন্ধুত্ব, বিশ্বাস আমাদের জীবনের শান্তি। অশুভ আবেগ ত্যাগ করতে পারলে আমরা প্রবেশ করতে পারব শান্তি আবেগে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস।
জীবনে যায় অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। রবি শশী অঞ্জলি ভরিয়া সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি পান করে। রবি শশী অঞ্জলি ভরিয়া সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।